পশ্চিমবঙ্গের হুগলি জেলায় একটি পূর্ণ তীর্থস্থান হল তারকেশ্বর। কথিত আছে বাবা তারকনাথ এখানে নিজেই মাটি খুঁড়ে বিরাজমান। চলুন আজকের এই ভিডিওতে সমস্ত তথ্যের সাথে সাথে তারকেশ্বরের ইতিহাসও তুলে ধরব। আপনারা এখানে কিভাবে আসবেন, পুজো দেওয়ার নিয়ম কি, তাছাড়া মন্দিরের নতুন সময়সূচি কি, সমস্ত তথ্য তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। সমস্ত তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
Travel with Anup চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে শুরু করছি আরও একটি নতুন জার্নি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এখন ঘড়িতে বাজে সকাল নটা। এই মুহূর্তে আমি আছি কৃষ্ণনগর শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারের সামনে। এখানে ব্রেকফাস্ট করে আমরা রওনা দেব তারকেশ্বরের উদ্দেশ্যে। আর পেছনে যে গাড়িটা দেখছেন, এই গাড়িতে করে আজকে আমাদের সফর।
এনএইচ টুয়েলভের উপর দিয়ে যখনই যাতায়াত করি তখন বিরহী সরাইখানার চায়ের স্বাদ নিতে একবারের জন্য হলেও দাঁড়িয়ে যাই, যা সফরের মাঝে নতুন করে উদ্দীপনা যোগায়। আপনারাও এ স্বাদের ভাগ আস্বাদন করতেই পারেন।
আজকের এই জার্নিতে আমাদের সফর সঙ্গী আমার সঙ্গে আছেন পার্থ তিওয়ারি মহাশয়, বিপ্লব দা এবং অনুপ স্যার আছেন। আমরা অনেকটা রাস্তা পেরিয়ে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা হয়তো আর ঘন্টাখানেক লাগবে তারকেশ্বর পৌঁছে যাব।
আদিসপ্তগ্রামের এই ফ্লাইওভারের অদ্ভুত নকশা দৃষ্টিকে সার্থক করে। যেতে যেতে হঠাৎই মনে হলো সিঙ্গুরে টাটাদের প্রস্তাবিত কারখানার জমিটি এখন কী অবস্থায় আছে সেটি পরিদর্শন করার। আর সেই কারণেই পূর্ব পরিকল্পনা ছাড়াই রাস্তার পাশে সেই জমিটির সামনে দাঁড়িয়ে গেলাম।
এই পিছনে যতটা জমি রয়েছে সবই টাটাদের প্রস্তাবিত কারখানার জমি ছিল, যেটাতে ন্যানো কারখানা হওয়ার কথা ছিল টাটার। সেই জমির সামনে আমরা দাঁড়িয়ে আছি সিঙ্গুরে।
তারকেশ্বর যেতে যেতে জিটি রোডের পাশে টাটাদের প্রস্তাবিত জমিটি দেখে খারাপই লাগলো, কারণ এই জমিটি এখন সম্পূর্ণ জঙ্গলে পরিণত হয়েছে।
Welcome to Tarakeswar. পৌঁছে গেলাম তারকেশ্বর শহরের প্রবেশ করার প্রবেশদ্বারে। এখান থেকে মন্দির মাত্র কয়েক কিলোমিটার দূরে। ধর্মতলা থেকে তারকেশ্বর যাওয়ার বাসেরও সুবিধা রয়েছে, তবে কম খরচে কম সময়ে বেস্ট অপশন রেলপথ। কলকাতার দিক থেকে তারকেশ্বর আসার সবথেকে ভালো উপায় হলো হাওড়া থেকে ট্রেনে তারকেশ্বর লোকাল বা গোঘাট লোকাল অথবা আরামবাগ লোকাল ধরে তারকেশ্বর পৌঁছানো। হাওড়া থেকে ট্রেনের সময় লাগবে প্রায় দেড় ঘন্টা, দূরত্ব ছাপ্পান্ন কিলোমিটার এবং ভাড়া পনেরো টাকা। কিছু ট্রেনের সময়সূচি স্ক্রিনে শেয়ার করলাম আপনাদের সুবিধার্থে। এক নম্বর স্টেশনের বাইরে থেকে মন্দিরে যাওয়ার জন্য প্রচুর টোটো পেয়ে যাবেন। টোটো ভাড়া পড়বে মাথাপিছু দশ টাকা। তবে যাদের হাঁটতে কোনো সমস্যা নেই তারা হেঁটেও মন্দিরে পৌঁছে যেতে পারবেন। স্টেশন থেকে মন্দিরে যাওয়ার পথেই মন্দির থেকে কিছুটা আগেই রয়েছে পার্কিং জোন। এখানে সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত চার চাকা গাড়ির পার্কিং ফিজ একশো টাকা এবং বাইকের জন্য দশ টাকা। আর এই পার্কিং জোনের ঠিক উল্টো দিকে রয়েছে এখানকার রাজবাড়ি। এই রাজবাড়িতে ভোগের জন্য কুপন কাটার ব্যবস্থা রয়েছে। যদি ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে সকাল দশটা থেকে এখানে কুপন কাটা যাবে, যার মূল্য পঞ্চাশ টাকা। আর বেলা একটা থেকে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয়। তারকেশ্বর রাজবাড়ি অনেকটা বড় এবং অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে। ঐতিহাসিকদের মতে এই এলাকাটি সম্পূর্ণরূপে জঙ্গলে পরিণত ছিল। পুরাণ অনুযায়ী কথিত আছে, রাজা ভারমাল্য যখন তারকেশ্বরের এই পাশের গ্রামে থাকতেন তখন এক গোপালকের এক গরু এই তারকেশ্বরের জঙ্গলে এসে একটি কালো পাথরের ওপর দুধদান করত। এই ঘটনা যখন রাজার কানে গিয়ে পৌঁছায়, তিনি এই পাথরটা খুঁড়ে নিয়ে যেতে চান, তবে সেই খনন কার্য সম্পন্ন সম্ভব হয়নি। তারপর একদিন রাজা মহাদেবের কাছে স্বপ্নাদেশ পান এই তারকেশ্বর মন্দির নির্মাণ করার জন্য। ঠিক তারপরেই তারকেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। মন্দির যাওয়ার জন্য যে রাস্তা রয়েছে এখানে কিন্তু প্রচুর ডালা বিক্রয় কেন্দ্র রয়েছে। আপনারা যদি পুজো দেওয়ার জন্য ডালা কিনতে চান তাহলে মন্দির প্রাঙ্গণের সামনে যে ডালা বিক্রয় কেন্দ্রগুলি রয়েছে সেখান থেকে নিজের পছন্দ মতো ডালা সাজিয়ে নিতে পারবেন। একত্রিশ টাকা থেকে শুরু করে একান্ন টাকা, একশো এক টাকা বিভিন্ন দামের ডালা রয়েছে। যে দোকান থেকে ডালা কিনবেন সেই দোকানেই জুতো রাখতে পারবেন।
মন্দির প্রাঙ্গণে এসেই প্রথমে আমি চলে যাচ্ছি দুধপুকুরের দিকে।
এই মুহূর্তে তারকেশ্বর মন্দিরে দুধ পুকুরে
চলে এসেছি মন্দির সংলগ্ন দুধপুকুরে। এই দুধপুকুরের জলকে পুণ্য জল বলে মানা হয়। সকল ভক্তরা মনে করেন যে এই দুধপুকুরে স্নান করে বা জল মাথায় স্পর্শ করে যদি বাবার মাথায় জল ঢেলে পুজো দেওয়া হয়, তাহলে ভোলেনাথ কিন্তু তাদের সকল মনস্কামনা পূরণ করেন। আর সেই আশাতেই কিন্তু লাখো লাখো ভক্ত এখানে ছুটে আসেন, বিশেষ করে শ্রাবণ মাসে। দুধপুকুরের পাশেই প্রচুর কাউন্টার রয়েছে, যেখানে ঘটে করে জল বিক্রি হচ্ছে। কুড়ি টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন দামের ঘট রয়েছে। সকলে কিন্তু এই দুধ পুকুরে স্নান করার পর এই কাউন্টারগুলো থেকে জল কিনে বাবার মাথায় জল ঢালে। তাছাড়াও শ্রাবণ মাসে ভক্তরা শেওড়াফুলিতে এসে সেখানে গঙ্গায় স্নান করে বাঁকে জল নিয়ে এখানে আসে। মন্দির প্রাঙ্গণের ভেতরে ভিডিও করার অনুমতি নেই, তার মধ্যেও আমি যতটা সম্ভব পেরেছি মন্দির প্রাঙ্গণের সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরেছি। পুরো মন্দির চত্বর সিসিটিভির আওতায় রয়েছে। এই সময় একটা কথা মনে রাখবেন, এবার থেকে শ্রাবণ মাসে ভক্তরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবে না। লাইনে দাঁড়িয়ে গর্ভগৃহের বাইরে থেকে চোঙের মাধ্যমে বাবার মাথায় জল ঢালতে হবে। তাছাড়া মন্দিরের সামনেই রয়েছে ধূপধুনো জ্বালানোর জায়গা। ভক্তরা কিন্তু সেখানে দাঁড়িয়ে ভোলেনাথের পুজো দিয়ে ধূপধুনো জ্বালিয়ে দিচ্ছেন। মন্দিরের সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আর একটা কথা, মন্দির চত্বরে কিন্তু প্রচুর পান্ডা রয়েছে। আপনি চাইলে তাদেরকে সঙ্গে নিয়ে পুজো দিতে পারেন, অথবা তাদেরকে ছাড়াই নিজে থেকে লাইনে দাঁড়িয়েও পুজো দিতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ইচ্ছা বা অনিচ্ছার উপর নির্ভর করছে। শ্রাবণ মাসের জন্য পুরো মন্দির চত্বর জুড়ে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। এবার আপনাদের মন্দিরের কাছাকাছি কোথায় থাকবেন বা কয়েক ঘন্টার জন্য বিশ্রাম নেবেন সেই সন্ধান দেব।
আমি এখন আছি তারকেশ্বরে মন্দিরের একদম ঘাটের পাশেই শিবায়ন হোটেলে। সামনে এই যে দাদা আছে রিসেপশনে, দাদার সঙ্গে আমি আমরা কথা বললাম এবং এখানে আমরা এসেছি, পুজো দিলাম। তো আমি দাদাকে জিজ্ঞেস করবো যে এখানে এলে, আপনাদের এখানে এলে পুজো দিতে গেলে পুণ্যার্থীরা কি সুবিধা পাবে আর থাকার ব্যবস্থা আছে কিনা আপনাদের এখানে, সেটা একটু জিজ্ঞেস করবো।
আমাদের কাছে কোনো পুজোর কোনো ডিমান্ড নেই, আপনার যেটা খুশি হবেন প্রসাদ দেবেন। আর রুম যেরকম রুম নেবেন সেরকম রুম, দুশো টাকা রুম ভাড়া থেকে একদম দু হাজার টাকা পর্যন্ত রুম ভাড়া, আপনার যেটা পছন্দ। এবার সিজন ওয়াইজ একটু রেটগুলো এদিক ওদিক হয়। এমনি নর্মাল রুম নিলে দুশো, আড়াইশো, তিনশো, পাঁচশো যেরকম ঘর নেবেন। এসি ঘর হলে একটু এসি ঘর ভাড়া।
রুমের কোনো ভাড়া এক্সট্রা ব্যাপার নেই, ডেলিভারি চার্জ অন্য কোনো চার্জ কিছু ভাড়া হয় না। পুজো নেবেন, মন্দিরে নিয়ে যাবো, নিজের ইচ্ছায় পুজো দর্শন করবেন, জল ঢালবেন, ভালো করে পুজো দর্শন করে যাবেন। এবার বিশেষ কিছু দিন আছে, ওইসব দিনগুলো আসবেন না, তাহলে বাবার ঘরে আর ঢুকতে পারবেন না। এগুলো হচ্ছে ব্যাপার। ফোন এলে ফোন করে আসবেন, আমাদের নাম্বার দেওয়া আছে কার্ডে, ফোন করে আসবেন, সুবিধা পাবেন।
আর আর কথা জিজ্ঞেস করবো যে আপনাদের এখানে যে রুমগুলো আছে, যে ভাড়াগুলো বললেন যে দুশো থেকে শুরু করে পাঁচশো পর্যন্ত বা তারও বেশি আছে, তো সেইগুলো একদিনের জন্য ভাড়া না একটা?
না না, বারো ঘন্টা, বারো ঘন্টার শিফট আমাদের, চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, বারো ঘন্টা।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা না, কারণ এখানে বাবা ছাড়া কিছু নেই আমাদের।
হ্যাঁ,
বাবার কাছে লোকে একবেলায় পুজো করে আর বাড়ি চলে যায়।
হুম
এবার কেউ যদি বিকালে আসে তাহলে তাকে রাত্রিরে নাইট স্টে করতে হবে, সকালবেলা পুজো করে আবার চলে যায়।
হুম হুম।
ওই চব্বিশ ঘন্টার ভাড়া এখানে হয় না, এখানে বারো ঘন্টার বারো ঘন্টার শিফট হিসাবে ভাড়া ভাড়া।
এখানে যারা ধরুন হোটেলে থাকতে চায় না, শুধু এলো আমাদের মতো যারা, আমরা যারা এসেছি, এলো শুধুমাত্র পুজো দিয়ে চলে যাবে, তাহলে আপনাদের এখানে এলে আপনাদের কাউন্টার থেকে কি কি সুবিধা পাওয়া যাবে?
আমার কাউন্টারে প্রসাদ কিনবেন, জুতো রাখবেন, বসবেন। দোকানে বসলে কোনো রকম ভাড়াপত্র কিচ্ছু লাগে না। আপনাকে দোকানে বসে রাখবেন, পুজো পাঠ করিয়ে এনে দেবো, প্রসাদ দিয়ে দেবো, বাড়ি চলে যাবেন। কোনো জোর নেই, কোনো জোর নেই। গঙ্গা জল দোকান দেখিয়ে দেবো, আপনারা দাম করবেন, ব্রাহ্মণের দক্ষিণে আপনার খুশি মতন ব্রাহ্মণের হাতে দেবেন, ঝগড়া নয়, ভালো ব্যবহার পাবেন। পাঁচবার আমার দোকান খুঁজে আসবেন।
যেহেতু এখানে তো আরও অনেক দোকান রয়েছে, এবার যারা দূর থেকে আসছেন তারা সহজেই যাতে চিনতে পারে আপনার দোকানটা, কি লোকেশনটা একটু বলবেন?
স্টেশনে নেমে খালি লোককে বলতে হবে দুধপুকুরের ঘাট যাব, হাতিশালার ঘাট। দোকানের নাম শিবায়ন, মালাকারদের দোকান।
আপনার নামটা বলুন,
আমার নাম সুব্রত মালাকার, ডাক নাম গিরিশ। তারকেশ্বরে গিরিশ বললেই চিনবে, যে কোনো লোক, যে কোনো লোককে বললেই হবে গিরিশের দোকানে যাবো।
ফোন নাম্বারটা একটু বলে দেবেন
আমার মোবাইল নম্বর হচ্ছে nine five six three five four three six five one.
তাহলে। শুনলেন,
চব্বিশ ঘন্টা খোলা থাকে, বন্ধ হয় না, যখন খুশি ফোন করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ। থাকার সন্ধান তো দিয়ে দিলাম, এবার তারকেশ্বরে এসে কোথায় ভালো মানের খাবার খাবেন সেই সন্ধানও দিয়ে দেব। তারকেশ্বর বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে আমন্ত্রণ রেস্টুরেন্টে সেদিনের লাঞ্চ সারবো বলে গিয়েছিলাম। এখানকার খাবার দাবারের মান খুব ভালো বলে শুনেছি। এখানকার যে ব্যাপারটা আমার সবথেকে ভালো লেগেছে তা হলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং হাইজেনিক খাবারের জায়গায়, যেটা মেনটেন করা দরকার বলে আমার মনে হয়। ইন্ডিয়ান থেকে চাইনিজ সব রকমের মেনু এখানে রয়েছে। আপনারা চাইলে কোন পদের কী চার্জ পজ দিয়ে দেখে নিতে পারেন। আমরা অবশ্য ফিশ থালি অর্ডার দিয়েছিলাম। এক একটা ফিশ থালি দাম পড়েছিল দুশো আশি টাকা। খাবার আসেনি এখনো, বসে অপেক্ষা করছি। অর্ডার দেওয়া আছে ফিশ থালি।
থালির মধ্যে পোস্ত বড়া এখানকার অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। থালিতে আছে বাসমতি চালের ভাত, মিক্স সবজি, ডাল, পনির, চাটনি, রসগোল্লা, স্যালাড, আলু ভাজা এবং পোস্ত বড়া আর মাছ তো রয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।